আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দেখতেছেন আমাদের যে বাথরুমের ওয়েস্ট পানির কাজগুলো করতেছি, আমাদের যে প্যানের স্যানিটারি কাজগুলো করব। রফিকুল চাচা সুন্দরভাবে প্রসেস করে নিচ্ছে। হ্যাঁ চাচা, আপনি একটু বুঝিয়ে দেন, সেটা হচ্ছে এই যে লাইনগুলো করছো আর এই লাইনটি যে খুঁড়তেছো তার পজিশনগুলো একটু বুঝিয়ে দাও। এইখানে লং ট্রাপ কেন ব্যবহার করছো, ওই পাইপটা পাশে কেন দিয়েছে, এটা একটু বুঝিয়ে দাও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি যেটা আর কি বুঝাইতে চাচ্ছি, এটা আমাদের পানির লাইন, এটা হলো আমাদের লং ট্রাপ। এখানে পানি যাইতে যাইতে এটা হলো ড্রেনের মতো হয়ে যাবে, অনেক গন্ধ দুর্গন্ধ সৃষ্টি হয়ে যাবে। এই জন্য আমরা এখানে পানির লং ট্রাপ ব্যবহার করেছি।
তো তুমি বোঝাতে চাচ্ছ যে ময়লার লাইন যেমন হাউজে দেয়, যদি পানির লাইনও পরবর্তীতে হাউজে দেয়, সেক্ষেত্রে যদি লং ট্রাপ ব্যবহার না করি, ওই লং ট্রাপের জায়গাতে ভ্যান ব্যবহার করি, ব্যাল ব্যবহার করি, ওই দিক দিয়ে গ্যাস বাথরুমে আসবে এবং বাথরুম বা এটা সে ঘরেতে থাকতে পারবে না, এটা বলতে চাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এটাই আমি বুঝাইতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
মনে করো বাথরুমে দেই বা অনেক দূরে দেই, তারপরও জায়গাটা দিয়ে পানি সরবরাহ করতে করতে জায়গাটা দুর্গন্ধ ছোটে, ওই গন্ধটা, হ্যাঁ হ্যাঁ, ওই গন্ধটা এখানে আসবে না।
হুম, অর্থাৎ শ্যাওলা শ্যাওলা সৃষ্টি হয়, শ্যাওলা সৃষ্টি হয়। হুম
জাস্ট আমরা ওখানে আরেকটা লাইন নিয়েছি, ওখানেও আমরা ট্রাপ দিয়েছি পাশের বাথরুমে, আর আমরা পানিটা আউট করে দিয়েছি এইদিকে।
হুম, ও আচ্ছা আচ্ছা। তাহলে বন্ধুরা ভিডিওগুলোর পাশে থাকবেন, আমাদের পেজটি ফলো দেবেন, আপনারা আমাদের পাশে থাকবেন। গুরুত্বপূর্ণ কোনো কমেন্টে কথা থাকলে কমেন্টে জানিয়ে দেবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।